দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন অতুলনীয় হয়েছিল বন্ধুরা। মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এতটাই টেস্টি হয়েছিল আর এতটাই নরম আর সফট হয়েছিল। তো তাই জন্যেই তোমাদের সঙ্গে চলে এলাম এই রেসিপিটা শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, আমি rumpa Mondal, আমার রেসিপিতে সবাইকে স্বাগত। তো দেখো, প্রথমে আমি এখানে একটা মিক্সির বোল নিয়েছি, এখানে দুটো পাকা আম নিয়েছি, পাকা আম, আর এখানে আমি ছানা নিয়েছিলাম 150 গ্রাম। এখানে আমি পাকা আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি প্রথমে মুখগুলো কেটে নেব, নিয়ে পিস পিস করে নেব। পিস পিস করে নিয়ে আমি এখানে যে মিক্সির বোলটা নিয়েছি, ওই বোলেতে নিয়েই আমি সবগুলো আস্তে আস্তে করে আমের এই পাল্পগুলো নিয়ে নেব। তো যেহেতু পাকা আম, বেশি সময় লাগবে না এই রেসিপিটা তৈরি করতে। তো দেখো, মিক্সির বোলেতে আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমার যে 150 গ্রাম ছানাটা ছিল, সেই ছানাটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। তারপরে এখানে আমি কিছুটা ছানা ওই আমের পাল্পে দিয়ে আবারও ঘুরিয়ে নিয়েছি, নিয়ে একটু মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ওভেনেতে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটাকে জ্বালিয়ে নেব। কড়াটা কিছু সময় গরম করে নিয়ে তারপরে আমি এখানে যে আমের পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু আঁচটাকে কমিয়ে দিয়েছি, যেহেতু কড়াটা গরম ছিল সেই কারণে, নইলে কিন্তু তলায় ধরে যাওয়ার ভয় থাকে। তো তোমরাও এইভাবে আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর নাড়াচাড়া করবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবে একটা বলক এসছে, তারপরে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। তখনই একটা আমুল দুধের প্যাকেট কেটে দিয়ে দেবে। চাইলে এখানে দুটোও দিতে পারো, আমি একটাই দিয়েছিলাম। আর এখানে ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি, তোমরা চাইলে এখানে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। যেহেতু রসগোল্লা হচ্ছে, একটু মিষ্টি হলেই ভালো লাগবে বন্ধুরা। তো এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়েছি। নুনটা দিলে সব খাবারের টেস্টটা বাড়িয়ে দেয়, সেই জন্যে নুনটা এখানে দিয়েছি। তো এরকম একটা আঠালো ডো তৈরি হয়ে যাবে, তখনই বুঝবে যে এটা হয়ে এসছে। তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে, দিয়ে একটা থালাতে নিয়ে নেবে, নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেবে হাওয়াতে দিয়ে। তারপরে ঠান্ডা করে নিয়েছি, দেখো হাতে টেনে কিন্তু আমার লেগে যাচ্ছে না, কি সুন্দরভাবে উঠে আসলো। তখনই আমি এই ছানাটা দেবো। যেহেতু এখানে ছানার রসগোল্লা হবে, পাকা আমের কাঁচা গোল্লা, সেই জন্য এখানে কিন্তু ছানাটা মাস্ট। তো এখানে ছানাটা দিয়ে আমি ভালো করে এইভাবে হাত দিয়ে আলু ঠাসা মতন করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু ভালো করে মিহি করে পেস্ট একটা তৈরি করে নিতে হবে এরকম। দেখো তো হয়ে গেছে। আমি এখানে একটা এইভাবে গোল করেছি, তোমাদেরকে একটা দেখাচ্ছি আমি কিভাবে গোল করলাম। একটা তুলে নিয়ে এইভাবে হাত দিয়ে এইভাবে গোল করবে, করলে কিন্তু খুব সুন্দরভাবে কাঁচা রসগোল্লা গোল একটা শেপ এসে যাবে। তোমরা চাইলে এখানে অনেক রকম শেপ দিয়ে নিতে পারবে। তারপরে আমি কিছুক্ষণ কিন্তু এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হলে একটু আর একটু শক্ত হয়ে যাবে।
রসগোল্লাগুলো বের করে নিয়েছি। এখানে একটা ছেঁকুনি নিয়েছি আর আমুল দুধের একটা প্যাকেট নিয়েছি। আমি আমুল দুধটা এইভাবে রসগোল্লার গায়ে ছড়িয়ে দেবো। তোমরা চাইলে হাত দিয়ে দিতে পারো, আর হাত দিয়ে দিলে কিন্তু হাত অনেক সময় জড়িয়ে যায়, তাই এইভাবে দিলে কিন্তু সবথেকে সুবিধা হবে। আর আমি গ্রামের মানুষ বন্ধুরা, তাই আমার বাড়িতে পাখি মুরগি সবই ডাকাডাকি করছে। এই ভিডিওতেও সাউন্ডটা উঠে গেল, কিছু করার নেই বন্ধুরা, পশু পাখিকে তো আর মুখ বন্ধ করে রাখা যায় না, সেই জন্যেই ওরা ডাকছে। তো এখানে দেখো আমার সন্দেশগুলো রেডি হয়ে গেছে, একটা তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর নিচটা পুরো হলুদ আর উপরটা সাদা, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা সফট আর নরম হয়েছে। তো তোমরা চাইলে এরকম রসগোল্লা কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারবে, বাচ্চাদেরকেও খাওয়াতে পারবে। আর এটা যেহেতু খাঁটি জিনিস, সেখানে কোনো ভেজালও নেই। তাই সবার কাছে অনুরোধ রইল এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খাওয়ার। আর কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে অনেকটা দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আর খুব ভালোও লাগে কেউ যদি কমেন্ট করে বলো। তো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো দিন। চলো টাটা, বাই বাই।